বন্ধুরা, Muku's Kitchen নতুন একটি রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, এখানে রেখেছি আমি, এটা হচ্ছে সাদা সর্ষে আর এটা হচ্ছে কালো সর্ষে। সর্ষেটা একটু নতুন হলে ভালো হয়, বেশি ঝাঁঝটা বেশি ভালো হয়। আর এখানে একটা কাঁচা আম রেখেছি, এতটা লাগবে না। এখানে তিনটে কাঁচা লঙ্কা আর এতটা আদা। এইটা দিয়ে একদম কম উপকরণে এরকম স্বাস্থ্যসম্মতভাবে আমি এখানে আজকের বানাবো আম কাসুন্দি, একদম কম সময়ের মধ্যে। তাহলে চলুন দেখতে থাকুন। এখন আমি আমটাকে কেটে নেব, যতটা লাগবে এই সর্ষে অনুযায়ী সেইভাবে দিতে হবে। আদাটা লঙ্কাটা আপনারা যেভাবে লঙ্কাটা যেভাবে দিতে চান, শুকনো লঙ্কা দিলে দিয়ে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কাটা দেবো এইভাবে, তাহলে আমি তৈরি করব। এখন এই সর্ষেটা আমি এই মিক্সারটার মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে ঢেলে দিয়ে এটাকে একটুখানি আমি ধুয়ে নেব। বাইরের থেকে আনা তো ধোয়া হয়নি, এটাকে একটুখানি ধুয়ে নেব, তারপরে অন্য জিনিসগুলো এতে আমি মিশাবো। এখন আমি একটা আমের থেকে এই টুকরো করে কেটে রেখেছি, এইভাবে আমগুলোকে এই মিক্সারটার ওই গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেবো দিয়ে দেবো আর ওর মধ্যে দিয়ে দেবো এখানে ওই যে টুকরো করা কিছুটা আদা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে এটাকে আমি ভালো করে এবারে ব্লেন্ড করে নেব। এখানে আমার এই সর্ষেটাকে ব্লেন্ড করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একেবারে মিহি করে হয়ে গেছে। এই যে এখন এটাকে আমি কড়াইতে জল দিয়ে তারপরে এটাকে একটু জল গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো। জল আর গরম হওয়া লাগবে না বন্ধুরা, এখন ট্যাঙ্কির জল পুরো ইসের মতো, একেবারে গিজারের জলের মতো গরম। জলটি গরম হয়ে গেছে, এখন ওর মধ্যে আমি দিয়ে দেবো এই, এটাকে আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এই সর্ষে বাটাটাকে আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে তারপরে ভালো করে নাড়াতে হবে। এভাবে এটাকে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে খুন্তি দিয়ে নাড়াতে হবে। নাড়ানো হয়ে গেলে কিছুক্ষণ পরে এটার মধ্যে আমি দিয়ে দেব একটু হলুদ, আর এখানে দিয়ে দেবো এটাতে ইয়ে দিয়ে দেবো লবণ দিয়ে দেবো। এভাবে এটাকে নাড়াতে থাকতে হবে, এভাবে নাড়াতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি এই এক চামচ হলুদ দিয়ে দেবো, আর দিয়ে দেবো এক চামচ লবণ দিয়ে দেবো, এতে এরকম এক চামচ লবণ লবণ আর এখানে দিয়ে দেবো এই তেলটার হচ্ছে তিন চার চামচ তেল দিয়ে দেবো এখানে, সর্ষের তেল দিয়ে দেবো চার চামচ। তেলটা দিয়ে ভালো করে এটাকে নাড়াতে থাকতে হবে, নাড়িয়ে নাড়িয়ে ভালো করে এটাকে একটু শুকনো মতো করতে হবে। শুকনো মতো করে তারপরে এটাকে রেডি করতে হবে। এইভাবে হয়ে এসেছে, আর যে হয়ে এসেছে, এইভাবে নাড়াতে হবে। নাড়ানোর আগে একটু ভাজি মশলা আছে, ওটাকে দিয়ে আমি নামাবো। এখনও হয়নি, আর একটুখানি আমাকে করতে হবে। আর যাদের শুকনো লঙ্কা খেলে অসুবিধা হয় না সেসব বন্ধুদের বলছি আপনারা শুকনো লঙ্কাটা দিয়ে নেবেন, কারণ আমার গ্যাসের সমস্যা তো, আমি শুকনো লঙ্কা খেতে পারি না একদম। এই আম কাসুন্দিটা আমার হয়ে গেছে, এরকম ঘন হয়ে আসলে এটা তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা এই তিন চামচ, ছোটো চামচের তিন চামচ মতো ধনে জিরে আর গোলমরিচের গুঁড়ো, এই ভাজিটা আমি দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে এটাকে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিতে পারেন, তবে না দেওয়াটাই ভালো, এটা দিলেই বেশি শরীরের পক্ষে ভালো বন্ধুরা। গরম মশলা গুঁড়ো দিলে কী হবে, পেটটা গুড়গুড় করবে না, এমনি তো সর্ষে, তারপরে আবার ওই গরম মশলাটা দিলে তো একেবারে। এই জন্যে এই জিরে ধনে গুঁড়োটা দিলে এটা খুব ভালো হবে। এটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে কম সময় সামান্য উপকরণ দিয়ে এরকম আম কাসুন্দি তৈরি হয়ে গেছে। এটা খেতেও এরকম খুব ভালো লাগবে। এরকম করে এটাকে এখন ঠান্ডা করতে তো এক ঘন্টা লাগবে, তারপরে কয়েকটা কাঁচা জারের মধ্যে ভরে রাখলে সারা বছরেরটা হয়ে গেল তৈরি। এইভাবে বাড়িতে আপনারা তৈরি করবেন এরকম সহজ পদ্ধতিতে। আর এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন।